তাহলে অন্তর আত্মা নিয়ে আর কথা বলা যাবে না দেখছি। Hey guys, welcome to my channel, আমি মহারাজারা। এখন আমরা একটা Controversy নিয়ে কথা বলবো বন্ধুরা। এটা একটা Controversy অলরেডি হয়ে গেছে এবং যে যাকে পাচ্ছে খিস্তাখিস্তি করছে, যে না একজন পার্টিকুলার ব্যক্তিত্ব, আমি নাম নিচ্ছি না এই ভিডিওর ভিতরে, কারণ নাম নিলে স্ট্রাইক আসতে পারে। এটা কিন্তু আমি সৃঞ্জয় দাদের থেকেই দেখলাম এবং তাদের পোস্ট একটা দেখলাম, দেখে না রীতিমতো আমি মানে চমকে গেছি। আমি বললাম এ কি, কেন এরকমও হতে পারে? সিরিয়াসলি আমি আমি সত্যি বলছি, জাস্ট মানে কী হচ্ছে এগুলো। আমি জাস্ট নামটাকে বাদ দিয়ে তোমাদেরকে পোস্টগুলো দেখাচ্ছি। এ ধরনের পোস্ট লেখা হচ্ছে বন্ধুরা, জাস্ট দেখো এ ধরনের পোস্ট, ছি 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 ছি। এবার আমি মানে বিভিন্ন জায়গা থেকেই লেখা হচ্ছে, জাস্ট আমি আর কিছু বলতেই চাই না, আমি জাস্ট ইয়ের পোস্টটা পড়ছি, হ্যাঁ মানে শরৎ মিউজিক ভেঞ্চার্সের পোস্টটা পড়ছে, তারা নিজেরা দিয়েছে। এটা খুব সাংঘাতিক ব্যাপার, এরকম ভুল ভাল রকমের পোস্ট কিন্তু বেরোচ্ছে এবং খুব কঠিন ব্যাপার যে তাহলে অন্তরাত্মাকে সত্যি আর সাপোর্ট করা যাবে না, কারণ এই ছবিটাকে সাপোর্ট করা কি করে করবে? মেগাস্টার শাকিব খান নিজেই তো এই ছবিটার কোনো প্রচারের কোনো রকম কোনো টিজার, ট্রেলার, গান ইত্যাদি কিচ্ছু তিনি নিজের তরফ থেকে শেয়ার করেননি। তার মানে তার নিজেরও কিন্তু কোনো রকম কোনো ইন্টারেস্ট নেই এই ছবিটাতে। তাহলে বোঝা যাচ্ছে যে এটা কিন্তু খুব কঠিন একটা ব্যাপার হতে চলেছে। যাই হোক, আমরা লিখি, মানে দেখি আর কি সৃঞ্জয়দা কী লিখেছে। সৃঞ্জয়দা লিখেছে, তাহলে এবার আমরা আমরাও একটু খুলে বলি, নিতে পারবেন তো? যাই হোক, পোস্টটা লেখার আগে প্রথমেই বলে রাখি, আজ যা যা বলবো নাম না নিয়ে বলবো, কারণ স্ট্রাইক দিতে পারে। যাই হোক, এবার খুলি। কেলো করেছে। এবার একটু পরিষ্কার হয়ে গেল, ওই মিথ্যেবাদী ভণ্ড মানুষটি ডিরেক্টর হতে পারে না। প্রপার ডিরেক্টর হলেও ওপর অপর একজন ডিরেক্টরকে এইভাবে পাবলিকলি হেনস্থা করতে পারে না। হ্যাঁ, হেনস্থাই করা বলে। প্রথমত আমরা গতকাল থেকে সারাদিন ভাবছিলাম আমরা কি করব। মেগাস্টারের ঈদের ঈদে দুটো ছবি আসছে, একটি চার বছরের পুরনো ছবি এবং আরও একটি টাটকা ছবি। যাই হোক যাই হোক যেহেতু বরবাদ ছবির সাথে সেই প্রথম থেকে জুড়ে আছি আমরা, তাই আলাদা একটা টার্ন টান সবার সর্বদা কাজ করছে। কিন্তু কি করা যাবে, মেগাস্টারের দুটো ছবি, তাই ভেবেছিলাম অন্তরাত্মা ছবিটা তার মাইন মেন মেন কন্টেন্ট মানে গান, ট্রেলার নিয়ে কথা বলবো, কিন্তু আমাদের ফার্স্ট প্রায়োরিটি থাকবে বরবাদ। এটাই আমাদের সবারই তাই থাকে, সবারই তাই ইয়ে হবে। কিন্তু দেখো, আলটিমেটলি যেহেতু মেগাস্টার শাকিব খানেরই সিনেমা, সেই তো আমরা মানে কখনো এটাকে এড়িয়ে যেতে চাইছিলাম না, তাই না? কিন্তু দেখো কীরকম মানে কাণ্ড কারখানা ঘটিয়েছে আর কি। আজ সকাল থেকে দেখি একজন ডিরেক্টর মন্তব্য করছেন যে অন্তরাত্মা ছবিটা নাকি প্রিয়তমা ছবির রেকর্ড ব্রেক করবে। আবার শোনা যাচ্ছে মেগাস্টারের পারফরমেন্স নাকি তার জীবনের পঞ্চ পাঁচতম জাতীয় পুরস্কার এনে দেবে। দেখো, এগুলো সবই হতেই হতেই পারে না, হতেই পারে, না হওয়ার কোনো কারণ কারণ নেই। তবে মাথায় রাখতে হবে এরকম কিছু হবে না তো। বুর্জ খালিফাতে মেগাস্টারের টিজার দেখানো, বাংলাদেশে বিশাল স্টেডিয়াম এ অনুষ্ঠান, প্যান ইন্ডিয়া ছবির রিলিজ, ইটিসি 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 মানে এক্সেট্রা। আসলে ন্যাড়া বেলতলাতে একবারই যায়। আমরাও ভুল প্রথমে ভুল করেছিলাম, এখন বিশ্বাস করি না, কারণ তার কথার ওপর ভরসা করে আমরা লাফাচ্ছিলাম।
লাগাচ্ছিলাম লেখা রয়েছে, লাফাচ্ছিলাম সম্ভবত হবে। পরবর্তীকালে অনেক অনেকের থেকেই গালি গালি গালাগালি খেয়েছি। যাই হোক, এবার আরও একটু খুলি। এই রে, এইসব মন্তব্য উনি আবারও শুরু করেছেন ওনার এই চার বছরের পুরনো ছবিটি আলোচনায় আনা আলোচনাতে আনার জন্য। আমি বুঝতে পারছি না এটার সাথে ওনার কি কানেকশন, আমাকে একটুখানি পার্টিকুলারলি বলো তো যে এই পার্টিকুলার পার্সনের কী কানেকশন। কারণ প্যান ইন্ডিয়া ছবির নামে উনি তো পুরো ধাপ্পা মেরে দিয়েছে একদম, প্যান ইন্ডিয়াতে রিলিজই হয়নি ছবিটা, এবং সেটাকে নিয়ে যথেষ্ট পজিটিভ ভিডিওই সেই সময় সবাই বানিয়েছিলেন, কিন্তু তারপরে ছবিটাও কিন্তু গুণগত মানে খুব একটা ভালো হয়নি। যাই হোক, ওনার এই পার্টিকুলার ছবিটা অন্তরাত্মার সাথে ওনার কী কানেকশন I don't know, আমাকে একটুখানি জানিও। তো যাই হোক, উনি লিখছেন, আচ্ছা আমি বিভ্রান্ত হয়ে পড়েছিলাম যে মেগাস্টারের দুটি ছবি পরপর আসছে, দুটো ছবি নিয়েই কথা বলা উচিত। এখন দেখছি না, এটা নিয়ে আর কথা বলা সম্ভব না, কারণ মেগাস্টার যেখানে কিছুই শেয়ার করেনি তার মানে কোনো প্রবলেম আছে। সত্যি তো শাকিব খান নিজে শেয়ার করেনি, এবং প্রচুর সাকিবিয়ান ভাইয়েরা আমাদের রীতিমতো বারণ করছে। যাই হোক, ওনার প্যান ইন্ডিয়া ছবি, যেটা ইন্ডিয়াতে প্যান নয় রান্না করার কড়াই ইন্ডিয়ার রিলিজ করেছিল, সেটার সেটার সময় উনি মাঝে মাঝেই মাঝে মাঝেই মিথ্যে কথাগুলোর গুলো বলার সময় লিখতেন, আমার কলিজা সাকিবিয়ান। আজ হঠাৎ দেখলাম যে সাকিবিয়ান ভাইয়েরা সারাদিন না খেয়ে দে একটি ছবির আন্দোলনের জন্য, একটি ছবি সেন্সারের জন্য সারাদিন শান্তিপূর্ণভাবে আন্দোলন করেছে, তাদের হঠাৎ বেয়াদব বলছে। কি অবাক বিষয় না, কত বড় দোগলাপান্তি এটা। এছাড়াও যখন সেই ছবির ডিরেক্টর, প্রডিউসার সকলে বলছে ছবির ষোলো সেকেন্ড কাট করা হয়েছে, তখন তখনও কিছু কন্টেন্ট ক্রিয়েটার, কিছু ফেক মুখোশধারী এবং অবশেষে নিজে একজন ডিরেক্টর হয়েও অপর একটা ডিরেক্টরকে ওপেন ফেসবুকে পোস্ট দিয়ে হেনস্থা করার চেষ্টা করছেন। ছি ছি, এটা থেকে এটা পরিষ্কার উনি বরবাদের সাথে ডিরেক্টলি অন্তরাত্মাকে কম্পিটিশানে নিয়ে আসছেন। ঠিক আছে, এটা কিন্তু বলা হয়েছে যে বরবাদের সাথে কম্পিটিশানে নিয়ে আসছেন, অ্যান্ড it's not right. যেটা ভুল সেটা ভুল, যেটা ঠিক সেটা ঠিক। অনেক নিম্নমানের মনের মানসিকতার পরিচয় দিয়েছেন উনি। আমরা অফিসিয়ালি ঘোষণা করলাম এইবার অন্তরাত্মার অন্তরাত্মার এরপর যেটাই আসুক মেগাস্টার পোস্ট না করা পর্যন্ত কোনো রকম কোনো ভিডিও এই ছবি নিয়ে বানাবো না। এটা তাঁরা বলেছে, ঠিক আছে, তাদের বক্তব্য, বানাবো না। এটাও বলে রাখি, কিছু ছেলে মেয়ে আমাদের অলরেডি থ্রেট করছে অন্তরাত্মার ভিডিও বানাচ্ছি না বলে, বলছে আনফলো করে দেবো, রিপোর্ট মারবো। তাদের জন্য বলে রাখি, আমরা যেটাই করি ভালোবেসে করি, কিছু যায় আসে না আপনাদের মতো মানুষ থাকুক বা না থাকুক, যেটা ভুল সেটার প্রোটেস্ট করবেই করবই, এসএমবির সেটার প্রোটেস্ট করবেই। খুব বাজে লেগেছে। আর আরও একটা কথা বলি, সেন্সার বোর্ডের সামনে সেদিন সম্মানীয় ডিরেক্টরের গলায় গায়ে কি হাত তোলা হয়েছে?
তাকে কি মুখে মুখ খারাপ করা হয়েছে? হয়নি তো। প্রশ্ন করা হয়েছে, হ্যাঁ, একটু কড়া ভাষাতে। তো কিসের গণতান্ত্রিক দেশে বাস করেন আপনারা যারা এটা নিয়ে প্রোটেস্টের নাটক করছেন? স্বাধীন বাংলাদেশে কি প্রশ্ন করা যাবে না যাবে না নাকি? কিসের জন্য অভ্যুত্থান হলো? আমার কাছে সত্যি অবাক লাগলো। আচ্ছা, এটা উনি বলছেন, ঠিক আছে, আমি জাস্ট পড়ে যাচ্ছি। দেখি রাতের বেলা তার পুত্র খেপে গিয়ে কীরকম অশালীন ভাবে ফেসবুকে লাইভ করছেন, তারটা তারটাও তারটা তাও মেনে নেওয়া যায়, মানা যায়, কারণ তিনি সেই সম্মানীয় ডিরেক্টরের পুত্র। আপনি কে? আপনি যেটা করলেন সেটা দেখে মনে হলো গায়ে গায়ে মানে গায়ে মানে না আপনি মোড়ল, ও গায়ে মা ও আচ্ছা, গায়ে মানে না আপনি মোড়ল। যাই হোক, অনেকে অনেকখানি খুলে ফেললাম, আবারও কিছু লিখলে আবারও খুলবো, আপাতত চললাম। আমাদের সাকিবিয়ান ভাই বোনেরা ক্ষমা করো, একটু মাথা গরম হয়ে গেছে এই ধরনের দ্বিচারিতা দেখে, সরি। এই জিনিসটা নিয়ে তারা, এই বক্তব্যটা নিয়ে তারা পোস্ট করেছে। তো যাই হোক, এটা একটা প্রথম। এছাড়াও আমরা বাংলা চলচ্চিত্র জগৎ যে পেজটা রয়েছে সেই পেজটা থেকেও দেখলাম আমি বিভিন্ন জায়গা থেকে তাদের ইয়ে থেকেও সেমভাবে কিন্তু এই জিনিসটা আসছে, মানে এই জিনিসটাকে নিয়ে রীতিমতো কথাবার্তা চলছে। সেখানেও অনেক মানুষ এই লেখালেখিটা করেছেন যে এই যে শাকিব খানের যদি এরপরেও শিক্ষা না হয়, এই ন্যূনতম লজ্জা থাকে, তাহলে বিপ সেই ডিরেক্টরের সাথে যেন কাজ না করে, আর যদি শাকিব খানের সাথে কাজ করতে কাজ করে তাহলে বিপ ডিরেক্টরের সাথে শাকিব খানকেও বয়কট করবে সাকিবিয়ানরা, এরকম বক্তব্য লেখালেখি চলছে। শাকিব খান আর কাজ করবে বলে আমার মনে হয় না, আমার বিশ্বাস যে শাকিব খান আর কাজ করবে না, কারণ মানে এরকম ধরনের জিনিসপত্র সাকিবিয়ানদেরকে নিয়ে লেখালেখি চলছে, ঠিক আছে, এটা তো ঠিক না, মানে এটা খুবই খুবই মানে দ্বিচারিতার মতন। এই যে বাহ পরিচালক সাহেব, এখন তো শাকিব ভক্তরা বেয়াদব হলো হলো কয়েকদিন আগেও না তারা না তাদেরকে কলিজা বলে ডাকলেন, মানে নিজের প্রয়োজন শেষ দেখে কি এমন ভাবে ভাবে বললেন নাকি সাহেব, বিপ ডিরেক্টর সাহেব, আপনাকে অনেক ভালোবেসেছিলাম, সাকিবিয়ানদেরকে ছোট করে কথা বলতে বলাতে আমাদের মনটাই নষ্ট করলেন। ঠিক আছে, পরবর্তী মুভিতে দেখা হবে, বেয়াদবগুলোর সাথে আপনার আসিয়েন মাঠে। বেশ কিছু বেশি কিছু বললাম না, ছোট মানুষ হিসেবে ভুল হলে মাফ করবেন, দিন শেষে আমরাও সাকিবিয়ান। সাকিবিয়ানরা কিন্তু রীতিমতো রেগে খেপে গেছে। আমি তো এখনও বুঝতে পারছি না, অন্তরাত্মার প্রডিউসার তো উনি নন, তাহলে কেন এই ধরনের জিনিসপত্র হচ্ছে আমি বুঝতে পারছি না ব্যাপারটা কী হচ্ছে। যাই হোক, তবে মানে তাহলে কি অন্তরাত্মা নিয়ে কথা বলাটা উচিত না উচিত না? সাকিবিয়ানরা জানাও আমাকে, যারা অ্যাকচুয়ালিতে মানে আমাদের ভিডিও কারা দেখে, আমাদের ভিডিও তোমরা দেখো, তা তোমরা যদি চাও তাহলে কথা বলবো। এবং মেগাস্টার শাকিব খান নিজেই কোনো পোস্ট করছে না যে ছবি নিয়ে, সে ছবি নিয়ে সত্যিই তো আমারও এখন মনে হচ্ছে যে সেই ছবি নিয়ে কী কথা বলবো, শুধুমাত্র বরবাদ নিয়ে মেতে থাকি। এবং সিরিয়াসলি বরবাদ মানে আজকের ছবি, টাটকা ছবি, একটা একটা ব্যাপার রয়েছে বরবাদের ভিতরে, এবং বরবাদ হিউজ কালেকশন করছে অলরেডি।
তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে এখনকার Controversy. তো কন্ট্রোভার্সিটা সামনে নিয়ে এলাম এবং যে যেটা লিখেছে সেটাই আমি তোমাদেরকে পড়ে শোনালাম। আমি আমার কী আর মতামত শেয়ার করবো? আমি কোনোদিনই এই পার্টিকুলার পরিচালককে পছন্দ করিনি, এর ছবিও আমার ভালো লাগেনি। এই পার্টিকুলার যে ছবিটা রিলিজ করেছে ছবিটা জঘন্য ছবি হয়েছে, আমি বারবার বলেছি। ওই ছবিটা না এলে তুফানের পরবর্তীতে শাকিব খান মানে একটা স্ট্রং লাইফ স্প্যানের ভিতর দিয়ে যাচ্ছিলেন, স্ট্রং একটা ওয়ের ভিতর দিয়ে যাচ্ছিলেন। সিরিয়াসলি বলছি, শাকিব খানের পরপর পরপর ছবিগুলো না খুব ভালো যাচ্ছিলো। হঠাৎ করে ওই পার্টিকুলার ছবিটা আসে এবং ছবিটা আসার পরে শাকিব খানের অনেকটা লস হয়, অনেকটা ধাপ করে পড়ে যান শাকিব খান। উনি কিন্তু অসামান্য অভিনয় করেছিলেন ছবিতে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু একজন পরিচালক সে পরিচালনা করতেই পারেনি ছবিটাকে, জাস্ট ছবিটা ভালো হয়নি, গুণগত মানেও ছবিটা ভালো হয়নি, এটা তো বুঝতে হবে। আমি বারবার বলছি অন্তরাত্মা ছবিটা আমার শত্রু নয়, আমি বারবার চেয়েছি অন্তরাত্মা ছবিটা নিজের মতন বিজনেস করুক, ব্যবসা করুক, কারণ শাকিব খানের ছবি আলটিমেটলি দুটো প্রডিউসার যদি দুটো পয়সা কামাতে পারে কামাক না, ক্ষতি নেই কোনো। কিন্তু আমি এইগুলো জানতাম না সিরিয়াসলি, আমি এইগুলো দেখিনি। আমি যখন দেখলাম তখন আমার মনে হলো যে কখনো কাউকে ছোট করে কোনো দিন বড় হওয়া যায় না, এটা আমি সবসময় মনে করি। তাই আমার মতামত যদি জিজ্ঞেস করো, আমি কখনো চাইবো না যে অন্তরাত্মার টিম বরবাদকে ছোটো করুক বা এরকম ধরনের কুমন্তব্য করুক বা Shakibianদেরকে বেয়াদব বলুক। সেটা অন্তরাত্মার টিম বলেনি হয়তো, পার্টিকুলারলি এই পরিচালক বলেছেন। এই পরিচালকের সাথে অন্তরাত্মার কী কানেকশন ভগবান জানে, যাই হোক আমি জানি না, তোমরা জানলে আমাকে জানিও। আর পার্টিকুলারলি বরবাদের টিমও যদি এটা করতো তাহলেও কিন্তু আমি এটাকে সমর্থন করতাম না। তাই তারা কিন্তু করছে না, তারা কিন্তু চিরকাল মানে সবাইকে রেসপেক্ট করে, সবাইকে সমর্থন করে, সবাইকে সাপোর্ট করে এসছে। তো এরকম একটা পরিস্থিতিতে একটা Controversy হয়েছে, যাই হোক সেটা নিয়ে আমি কথা তুললাম। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।